নমস্কার বন্ধুরা, Blogger Bithi চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকাল সকাল সব কাজ বাজ সেরে উপর থেকে গেলাম মা মনসাকে পুজো দিতে। তো আমার ব্লগটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এইদিকে দেখো পুজোর আয়োজন সব চলছে, তো দেখতেই পারছো। আমিও চলে গেলাম, মানে যা যা লাগে মনসা পুজোয় তাই নিয়ে, মানে মনসা পুজোয় মেন লাগে দুধ আর কলা। তো আর আমাদের মধ্যে দিতে হয় মানে সরাতে দুধ কলা। তো অনেকে খায়, আমরা খাই না, তো যাই হোক ওটা দিয়ে চলে আসি। তারপর আমি এখানে দিয়ে দিলাম সব এক করে বের করে যা যা নিয়ে গেছিলাম আমি। তো তোমাদের সাথে পুরো ব্লগটা আমি শেয়ার করতে পারলাম না, তো যতটা পারলাম তুলে ধরলাম, চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার। আমার সাথে এই যে পাশে যে দাঁড়িয়ে আছে ওই কাকিমাও গেছিলো। তো মনসা পুজো বছরে একটা দিন সবাইকেই কম বেশি মানে দেওয়া উচিত। না, আমি একবার দিতে পারিনি বলে আমার একটু প্রবলেম ছিল, তো পরে আবার সেই পুজো দিতে হয়েছে আমার। তো চেষ্টা করি অন্য পুজোর তুলনায় মনসা পুজোটা আগে দেওয়ার। তো এখানে আমি দেখো মানে মোমবাতি আর ধূপকাঠি নিয়ে গেছিলাম, সেটা দিয়ে মাকে একটু বরণ করে নেব। আর এদিকে হচ্ছে ধরছেই না কিছুতেই, যাই হোক অনেক কষ্ট করে ধরিয়েছি। তারপরে মোমবাতিটা ধরিয়ে নিয়েছি, মাকে বরণ করতে গেছি। তো ওদিকে চলছিল স্ট্যান্ড পাখা, তো আমি বরণ করতে করতে দেখো নিভে গেছিলো। আর মায়ের মুখটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর। এদের মায়ের মানে প্রত্যেক বছরই মায়ের মূর্তিটা খুব সুন্দর হয়, তো এবছরও খুব সুন্দর হয়েছে, তো দেখতেই পারছো। আমি বরণ করতে করতে আবার মোমবাতিটা নিভে গেছিলো, আবার ধরিয়ে নিলাম ভালো করে। তো মানে মানে নিয়ে যেতে যেতে তারপরে একটু ভালো করে বরণ করে নিলাম মাকে, তো দেখতেই পারছো। তো আমার ব্লগটা ছাড়তে অনেকটাই অনেকটাই দেরি হয়ে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করো, কেউ কিছু মনে করো না। তো এই ব্লগটা আমার একটু মানে যেহেতু আমি ঘুরতে গেছিলাম, এসে অনেক কাচাকুচি থাকে, তারপরে স্কুল ছেলের যেহেতু চালু হয়ে গেছে, একা হাতে সব কিছু করতে হয়। তো তোমরা আমার যারা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই আছে জানো একা হাতে সব কিছু করতে হয়, ম্যানেজ করতে হয়। তো যাই হোক, আর এটা এখন আমার আছে মানে না করলে ভালোও লাগে না যে তোমাদের সাথে কম বেশি যাই করি না কেন শেয়ার করি, তো তার জন্য ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতেই পারছো এখানে। তারপর আমি একটুখানি পুজো ওই বৌদিকে বলছি একটু প্রণাম করবো, তো সে বলে এখানে ফাঁকা আছে চলে আসো। তো তারপরে মাকে আমি একটু প্রণাম করে নিলাম ভালো করে, তো দেখতেই পারছো।
তো প্রণাম করে নেওয়ার পরে আমার ছেলেও আমার সাথে ছিল উপোস, তো ও আমার সাথে গেছিলো, তো ক্যামেরাটা ধরেছে, তো ও তারপরে একটু প্রণাম করে নিল মাকে, যে মা আমিও একটু প্রণাম করে নিই, তো তুমি আসো। তো তারপরে দেখলো যে এই যে আমার ছেলে প্রণাম করছে, তো দেখতেই পারছো, দেখো প্রণাম করার স্টাইল। তো এই প্রণাম আছে সচরাচর সবাই করে না, তো ওকে আমি একবার শিখিয়ে দিয়েছিলাম যে এইভাবে প্রণাম করবি, হাত পা পুরো ইয়ে করে, তো দেখতেই পারছো। তারপরে যাদের বাড়ি মনসা ঠাকুরের পুজো, সে একটু মাথায় হাত বুলিয়ে দিল। তারপরে বাড়িতে এসে রেস্ট নিয়ে, এইটা হচ্ছে সন্ধ্যের সময় দেখো মার আরতি হচ্ছে, আর ওই বাড়ির দাদা একটু দেখো ধুনুচি নিয়ে ধুনুচি নাচ করছে, তো দেখতেই পারছো এত অনেকক্ষণ ধরে ধুনুচি নাচ করছিলো, দেখো পুরো ঘেমে জল হয়ে গেছে। তারপরে এখানে আছে ঠাকুরমশাই সবাইকে আরতি মানে করার পরে যে মানে আশীর্বাদ দিচ্ছিল, তো সবাই মিলে নিচ্ছে। তো দেখলে আমার ছেলে নিয়েছে, তারপরে আমিও আমার ছেলে নিয়ে আসার পরে তারপরে আমি গেলাম, তো আমিও একটু বরণ করে নিলাম। তারপরে ওখানে আশীর্বাদ নিয়ে নিলাম ঠাকুরের, মানে ঠাকুরমশাই দিল মা মনসা। তো যাই হোক, প্রণাম করে পুজো দেখে ঠাকুরের প্রসাদ নিয়ে তারপরে আমরা সবাই বাড়ি চলে আসলাম। তো আজকে হচ্ছে মনসা পুজোর ব্লগটা এই পর্যন্তই ছিল। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আবার কোনো নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে চলে আসবো। আজকের পর্যন্ত ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা বন্ধুরা।